কিসের অহংকার করছেন? দেখেছেন ভিডিওটা? আপনার বল, আপনার শক্তি কোথায় যাবে? আপনার শক্তি কোথায় যাবে? আপনার ক্ষমতা কোথায় যাবে? আপনার সম্পদ কোথায় যাবে? আপনার ধন সম্পদ, অট্টালিকা। এই মানুষটা দেখুন, জিম মাস্টার, বিগ বস। আজ সেই মানুষটাকে দুইজন মানুষ নিয়ে আসছে, হেল্প করছে এরকম ধরে। কি করবেন? কি করবেন এত ধন সম্পদ দিয়ে? কি করবেন অহংকার করে? কি করবেন একটু ভেবেছেন? মানুষকে সাহায্য করুন, মানুষের পাশে থাকুন। আপনার গায়ে আজ মোটা কর্তা, মোটা জামা, ভালো প্যান্ট শার্ট আপনার শরীরে। একসময় এই শরীরে এই সুন্দর প্যান্ট শার্ট থাকবে না। আজ আপনার পকেটে অনেক টাকা, একসময় এই টাকা আপনার সাথ দেবে না। আজ আপনি ভালো খাচ্ছেন, ভালো পরছেন, সারা জীবন ভালো খেতে পারবেন না। মানুষকে সাহায্য করুন, মানুষের পাশে থাকুন। এটাই তো মানুষের ধর্ম, এটাই তো মানুষের সেবা, এটাই তো মানুষের প্রকৃত মানুষত্ব। কি করবেন অহংকার করে? কি করবেন একটু ভেবেছেন? সম্পদ জমা করে রেখে যাচ্ছেন, কি করবেন? কে খাবে? ভোগ করতে পারবেন? পারবেন না। পাঁচটা মানুষকে সাহায্য করুন, মানুষের পাশে থাকুন। আপনি সেই পাঁচটা মানুষের মাঝে বেঁচে থাকবেন।